আসসালামু আলাইকুম। চলুন ঘুরে আসি তিনশো ফিট নীলা মার্কেট। কেউ যদি শান্তিতে একটু ঘুরতে চান এবং ঢাকার অদূরে কাছাকাছি কোথাও ঘুরতে চান, তাহলে আপনারা তিনশো ফিট যে রাস্তাটি আছে ঘুরে আসতে পারেন। এবং তার কাছাকাছি একটি জায়গা আছে নীলা মার্কেট, অনেক জনপ্রিয় একটি জায়গা। খুবই সুন্দর পরিবেশ, রাস্তার দুপাশ জুড়ে গাছ রয়েছে। রাস্তার এত সুন্দর, ঘুরতে খুবই ভালো লাগছিল। নীলা মার্কেটে আসতে হলে বিকেলে আসা উচিত, তাহলে ভালোভাবে ঘোরা যায়। এখানে কিছু জনপ্রিয় এবং লোভনীয় কিছু খাবার পাওয়া যায়, যেমন হাঁসের মাংস, চাউলের পিঠা, ভর্তা, এগুলো এখানে খুবই জনপ্রিয়। নদীর পাশে এই দোকানগুলো গড়ে উঠেছে। নদীর মনোরম পরিবেশে উপভোগ করতে পারবেন। এখানে ফুচকা, চটপটি, চা কফিও খেতে পারবেন। নদীর পাশে নৌকা চলছিল। এখানে সব ধরনের মানুষই ঘুরতে আসে, ধনী গরিব সবাই। খাবারের দামটা একটু বেশি এখানে, তবে খুবই মজা। দোকানগুলো খুবই সুন্দর, নদীর পাড়ে গড়ে উঠেছে। মানে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইলে অবশ্যই এখানে আসবেন। এখানে বাচ্চারা খুবই পছন্দ করবে জায়গাটি। এখানে বাচ্চারা এই রাইডগুলো করতে পারবে। অনেক ধরনের জিনিসপত্র আছে এখানে ঘোরার মতো, মানে ঘোরার জন্য খুবই সুন্দর একটি পরিবেশ। শুধু খাবার না, এখানে বাচ্চাদের, মেয়েদের এবং সংসারের অনেক প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। খেলনা, কসমেটিক্স, সুন্দর সুন্দর লাইট, মাটির জিনিসপত্র, সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। বাচ্চাদের জন্য তো খেলনার কোনো অভাব নেই এখানে। গ্রামের মেলাগুলোর মতো এখানে আসলে মেলার মতো মনে হয়, ভালোই লেগেছে। কেউ যদি গ্রাম্য পরিবেশে, শান্ত পরিবেশে নদীর পাড়ে ঘুরতে চান, তাহলে এখানে আসতে পারেন। মটকা চাও এখানে পাওয়া যায়। মাটির অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। অনেক ভালো লেগেছে ঘুরতে পরিবারের সাথে। এবার বাড়ি ফেরার পালা।
এখানে রাস্তাঘাটগুলো আসলেই অনেক সুন্দর। আর এখানের viral কিছু জায়গা আছে যেগুলো খুবই জনপ্রিয়। এখন তো বিশেষ করে সবাই ছবি তোলার জন্য এই জায়গাগুলোতে আসে। এখানে মানুষও মারা গেছে, এজন্য এখন একটু রেস্ট্রিকশন আছে, তবে সাবধানে আপনি ছবি তুলতে পারবেন এখানে আসলে। অনেক তাড়াতাড়ি গাড়িগুলো চলে এখানে।